আর জগন্নাথ পুরীতে গিয়ে প্রতিদিন দর্শন করতে করতে যেদিন দশ বছর পূর্তি হবে সেদিন ওই এখানে একদিন দর্শন করলে যে পরিমাণ ফল লাভ হবে, সেখানে দশ বছর দর্শন করে সে ফল লাভ হবে। তো ব্রহ্মপুরাণে বলছে, আবার যারা রাত্রিকালে ভগবান জগন্নাথকে দর্শন করছেন, দিনে দর্শন করলে যে পরিমাণ ফল লাভ হবে তার থেকে রাত্রিকালীন দর্শন করলে তার থেকে দশ গুণ বেশি ফল লাভ হবে। নিতাই গৌর প্রেমানন্দে। সেই জন্য আমরা অনেক ভাগ্যবান। বলছে যে প্রশান্তি তদা কৃষ্ণ সপ্তাহ মণ্ডপে স্থিতম। ভগবান জগন্নাথ আমাদের মতো অধপতিত জীবদের কৃপা করার জন্য তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে নয় দিন শ্রী মন্দির থেকে বাইরে থাকেন। কতদিন? নয় দিন। কেননা যেদিনকে ভগবান জগন্নাথ মন্দির থেকে বের হয় সেদিনটি কে বলি আমরা হচ্ছে রথযাত্রা। রথে করে ভগবান কোথায় যান? মাসির বাড়িতে। সেদিন হচ্ছে একদিন, আর মাসির বাড়িতে অবস্থান করেন সাত দিন, আর যাওয়ার দিন একদিন, সব মিলে নয় দিন। তো এই সাত দিন যে অবস্থান করেন, ব্রহ্মপুরাণে বলল যে প্রশান্তি তদা কৃষ্ণ সপ্তাহ মণ্ডপে স্থিতম হলিনাং চ সুভদ্রানাং চ বিষ্ণুলোকং ব্রজন্তিতে। যারা এই সপ্তাহব্যাপী ভগবান জগন্নাথকে দর্শন করবে তারা মৃত্যুর পরে বিষ্ণু লোক প্রাপ্ত হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য যার কৃপায় আজকে আমরা এই ভগবান জগন্নাথকে গুন্ডিচা মন্দিরে দর্শন করতে পারছি। রাজা মহারাজ ইন্দ্রদ্যুম্ন তো ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে হে ভগবান, আমি আপনার কাছে তিনটি বর প্রার্থনা করছি, দয়া করে তিনটি বর আপনি আমাকে প্রদান করুন। প্রথম বর, যে প্রথম বর হচ্ছে কি, যেন আমার কোনো সন্তান আদি না হয়। তো ভগবান জগন্নাথ বললেন তথাস্তু। দ্বিতীয় বর প্রার্থনা করলেন যে হে প্রভু, আপনি যেন দিনে বহুবার ভোজন করেন, বহুবার ভোজন করেন। তো তৃতীয় বর প্রার্থনা করলেন যে হে প্রভু, আপনি খালি চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা বিশ্রাম নেবেন, আর বাকি সব যে সময়টা আছে ভক্তদের কৃপা করার জন্য আপনি দর্শন দান করবেন। এই কথা শুনে ভগবানের পরম ভক্ত গুন্ডিচা দেবীর মনে দুঃখ হলো যে একজন মায়ের সার্থকতা হয় তখন যখন সন্তান লাভ হয়, তাই তো নাকি মাতাজি? তো সন্তান সন্তান আদি না হলে হ্যাঁ আমি মা হতে পারবো না, এর মতো আর দুঃখ কি আছে? তো গুন্ডিচা দেবীর মনের ভাব বুঝতে পেরে ভগবান জগন্নাথ গুন্ডিচা দেবীকে বললেন যে যদি আমি কথা দিয়েছি যে আমি হ্যাঁ তোমার সন্তান সন্তান আদি হবে না, কিন্তু আমি স্বয়ং সন্তান রূপে বছরে প্রতি বছরে একবার তোমার শ্রী মন্দিরে আসব। তো এটি হচ্ছে প্রথম বর। আর দ্বিতীয় বর হচ্ছে কি? দ্বিতীয় বর হচ্ছে হে ভগবান আপনি যেন দিনে কি বহুবার ভজন করেন। হ্যাঁ, তো শাস্ত্রে নারদীয় পুরাণে বলা হয়েছে ভগবানকে নিবেদিত প্রসাদ যারা প্রতিনিয়ত গ্রহণ করবে এই মৃত্যুর পরে তারা বিষ্ণু লোক প্রাপ্তি হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো মহারাজ ইন্দ্রদ্যুম্ন যে বর তিনটি চেয়েছেন এটি কিন্তু উনার জন্য চাননি, যাতে করে জীব জগৎ জীবের কল্যাণ হয় সেজন্য এই তিনটি বর তিনি প্রার্থনা করেছিলেন। তো শেষের বরটি হচ্ছে কি, যে হে প্রভু আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা বিশ্রাম করবেন আর একুশ ঘন্টায় ভক্তদের দর্শন দান করবেন। তো বরাহ পুরাণে বলা হয়েছে যারা ভগবানকে দর্শন করবে, এই দর্শন ভগবানকে দর্শন করার কি ফল লাভ করবে না, মৃত্যুর পরে তাদের আর যমলোক দর্শন করতে হবে না। হরি বল। তো ভগবানকে যারা দর্শন করবে মৃত্যুর পরে তাদেরকে আর যমলোক দর্শন করতে হবে না। তে মহারাজ ইন্দ্রদ্যুম্ন আমাদের এই জগৎ জীবদের উদ্ধার করার জন্য ভগবান জগন্নাথের কাছে এই তিনটি বর প্রার্থনা করেছিলেন। তো এটি যদিও গৌণ কারণ, কিন্তু আবার কিছু মুখ্য কারণ আছে যে জন্য ভগবান এই রথে করে হ্যাঁ বাড়ির শ্রীমন্দির থেকে বের হয়ে গুন্ডিচা মন্দিরে আসেন। তো ভগবান বলছে যদ্যপি জগন্নাথ করেন দ্বারকায় বিহার, সহজ প্রকট করে পরম উদার। তো ভগবান শ্রীকৃষ্ণ যদিও দ্বারকায় থাকেন, তিনি বহু দাস দাসীর সেবা সেবা সেখানে গ্রহণ করেন, কিন্তু সেখানে তার মন থাকে না, শুধু শরীরটা পড়ে থাকে। যে দ্বারকায় আমার শরীরটা থাকে, মনটা থাকে বৃন্দাবনে, যে কি করে আমি বৃন্দাবনে যাব। তো সেজন্য বলছে তথাপি বৎসর মধ্যে হয় একবার বৃন্দাবন দেখিতে তার উৎকণ্ঠা অপার। তো ভগবানের এই বৃন্দাবন দর্শন করার জন্য বছরে একবার খুব মন উৎকণ্ঠ হয়ে যায় যে কি করে আমি বৃন্দাবনে যাব। জগন্নাথ পুরী ধামকে বলা হয় নীলাচল, আর মাসির বাড়িকে বলা হয় সুন্দরাচল। আর দ্বারকা, দ্বারকাপুরী যেটা আমরা বলছি, এই অভিন্ন দ্বারকা হচ্ছে নীলাচল, আর এই গুন্ডিচা মন্দিরটা হচ্ছে অভিন্ন বৃন্দাবন। তো সেই জন্য যদিও ভগবান ঐশ্বর্যের সহিত দ্বারকাপুরীতে অবস্থান করেন, কিন্তু তথাপি উনার মন কিন্তু দ্বারকায় থাকে না যে কি করে আমি বৃন্দাবনে যাব। তো বলছে বৃন্দাবন সময়ে উপগণ, তাহা দেখিতে উৎকণ্ঠিত হয় মন। হ্যাঁ, বাহির হইতে করে রথযাত্রা ছল, সুন্দরাচলে যায় প্রভু ছাড়ি নীলাচল। হ্যাঁ, এই সুন্দরাচল ছেড়ে প্রভু সুন্দরাচলে যায় প্রভু ছাড়ি নীলাচল। এই জন্যে ভগবান জগন্নাথ এই বছরে নয় দিন কি শ্রী মন্দির থেকে বের হয়ে সুন্দরাচলে আসেন। তো বলছে প্রভু কহে যাত্রা ছলে কৃষ্ণের গমন, আর সুভদ্রা বলদেব শোনে দুইজন। তো ভগবান জগন্নাথ যখন বের হন, তার বড় ভাই এবং ভগ্নীও সঙ্গে নিয়ে আসেন। তো বলছে গোপী সঙ্গে যত লীলা হয় উপবনে, নিগুড় কৃষ্ণের ভাব কেহ নাহি জানে। তো ভগবান জগন্নাথের যে ভাব, এটা হচ্ছে অত্যন্ত নিগুড়, এটা সবাই জানতে পারে না। সেই জন্য শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে বর্ণনা করেছেন যে ইহা লোকারণ্য হাতি ঘোড়া রথ ধ্বনি। হ্যাঁ, যে দ্বারকার যে ভাবটা এখানে কিরকম, ভগবান সব সময় দাস দাসী রথের উপর উপবেশন করে থাকেন, আর সৈন্য সামন্ত সব সময় ভগবানকে পাহারা দেন। এক সময় কি হয়েছিল, আমরা আমাদের সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় না, তো যখন পূর্ণ সূর্যগ্রহণ হয় তো তখন কি করলেন আপনারা জানেন যে রাধারানীকে অভিশাপ দিয়েছিলেন কে? শ্রীধাম। এই শ্রীধামের অভিশাপের কারণে রাধারানীকে বলছিল যে তুমি যেহেতু একটুও কৃষ্ণের বিরহ সহ্য করতে পারছো না, আমাকে অভিশাপ করলে, তা আমিও তোমাকে অভিশাপ করছি, তোমাকেও একশো বছর কৃষ্ণ ছাড়া থাকতে হবে। তো সেই জন্য ভগবান জগন্নাথ একশো বছর দ্বারকায় ছিলেন, রাধারানীর দর্শন পায়নি, বা রাধারানীও ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পায়নি। সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ এই পূর্ণ সূর্যগ্রহণের ছলে, আপনারা যারা ট্যুরে গিয়েছেন এক মাসের, যারা কুরুক্ষেত্রে যাবেন, সেখানে ব্রহ্ম সরোবর আছে, হ্যাঁ, এই ব্রহ্ম সরোবরে পূর্ণ সূর্যগ্রহণে কেউ যদি স্নান করে, তো শাস্ত্রে বলা হয়েছে তার অনন্ত কোটি জন্মের পাপ কি হয়ে যায়, মানে মুক্ত, সে মুক্ত হয়ে যায়। তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ কি করেন, এই দ্বারকা থেকে সমস্ত সৈন্য সামন্ত নিয়ে এই ব্রহ্ম সরোবরে স্নান করার জন্য কোথায় না কুরুক্ষেত্রে উপনীত হন। আর এদিক থেকে বৃন্দাবন থেকে হ্যাঁ রাধারানী, নন্দ মহারাজ, এদিকের যত গোপ গোপীগণ ছিল সবাই এই কুরুক্ষেত্রে ব্রহ্ম সরোবরে স্নান করার জন্য বৃন্দাবন থেকে কুরুক্ষেত্রে গেলেন। আর ওদিক থেকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে কুরুক্ষেত্রে আসলেন। তো তখন এই স্নান ব্রহ্ম সরোবরে স্নান করার পর যখন আপন আপন গন্তব্যস্থলে তারা ফিরে যাবে, তো রাধারানী শুনতে পেলেন যে না, শ্রীকৃষ্ণও নাকি এখানে এসেছেন। তো তখন গোপীরা চিন্তা করছে, যার জন্য আমরা একশো বছর ধরে অধীর আগ্রহে আছি, প্রতিদিন অপেক্ষা করি যে কৃষ্ণ মনে হয় আজকে আসবে, কৃষ্ণ মনে হয় আজকে আসবে। হ্যাঁ, আর বৃন্দাবন ছেড়ে আমরা কোথাও যাই না। যদি আমরা বৃন্দাবন ছেড়ে চলে যাই আর হঠাৎ যদি শ্রীকৃষ্ণ আসে দেখে যে গোপীরা রাধারানী বৃন্দাবনে নাই, তাহলে তো অনেক ব্যথিত হবে। যার কারণে আমরা বৃন্দাবন ছেড়ে কোথাও যাই না। এখন যেহেতু শ্রীকৃষ্ণ এখানে এসেছে, তাহলে শ্রীকৃষ্ণকে না নিয়ে আমরা আর যাচ্ছি না। তখন ভগবান শ্রীকৃষ্ণের সাথে যখন দেখা হলো, তো বলল যে হে কৃষ্ণ, এখানকার ভাবটা তো আমার আমাদের আর বৃন্দাবনের মতো তোমাকে সেই কৃষ্ণ তুমি আর নাই, তুমি তো পরিবর্তন হয়ে গেছো। যেখানে বৃন্দাবনের কৃষ্ণের হ্যাঁ গলার মালায় হচ্ছে কি ফুলের মালা গলায়, আর দ্বারকার কৃষ্ণ এখন দেখতেছি মণি মুক্তা হারে কি মালা, মণি মুক্তা দিয়ে মালা। আর যেখানে হ্যাঁ বৃন্দাবনে সখা সখী নিয়ে হ্যাঁ পরিবেষ্টিত থাকে, আর এখানে কৃষ্ণ দেখছি সৈন্য সামন্ত নিয়ে পরিবেষ্টিত আছে। যেখানে দ্বারকার কৃষ্ণ হ্যাঁ অস্ত্র নিয়ে আছে, আর আমাদের কৃষ্ণ হাতে বাঁশি নিয়ে বৃন্দাবনে থাকে। এটা আবার কেমন কৃষ্ণ? তো যা হোক, এই কৃষ্ণ তো আমাদের পছন্দ না, আমাদের কৃষ্ণ পছন্দ হচ্ছে বৃন্দাবনের কৃষ্ণ। তো এই কৃষ্ণকে আমরা এখন বৃন্দাবনে নিয়ে যাব। তো সেজন্য এই গোপীরা ভাব প্রকাশ করছেন। তো বলছেন, ইহা লোকারণ্য হাতি ঘোড়া রথধ্বনি, তাহা পুষ্পারণ্য ভৃঙ্গ বিঘ্নাদ শুনি। যে আমাদের বৃন্দাবনে এখানে শুধু হাতি ঘোড়া রথের ধ্বনি, আর বৃন্দাবনে কি পুষ্প অরণ্য, চারিদিকে ফুলে ফলে ভরা। বৃন্দাবনে হ্যাঁ কল্প বৃক্ষ আছে, বৃক্ষের কাছে যা চাওয়া যায় আমরা তাই পাই।
আর হ্যাঁ এখানে শুধু রথ, সৈন্য, সামন্ত, হাতি, ঘোড়া, এখানকার পরিবেশটা আমাদের ভালো লাগে না। তো বলছে সেখানে আছে ভৃঙ্গ, মানে হচ্ছে ভ্রমর, ভ্রমরের গুঞ্জন, আর পিকিনাথ মানে হচ্ছে কোকিলের ধ্বনি, আর এখানে এই জিনিসগুলি নেই। তো বলছে ইহা রাজবেশ সঙ্গে সব ক্ষত্রিয়গণ, তাহা গোপবেশ সঙ্গে মুরালি বাদন। এখানকার কৃষ্ণ হচ্ছে কিরকম? রাজবেশ সঙ্গে সব ক্ষত্রিয়গণ, আর তাহা গোপবেশ সঙ্গে মুরালি বদন। যেখানে বৃন্দাবনের কৃষ্ণ মুরালি বা বাঁশি হাতে নিয়ে থাকে। তো বলছে ব্রজ তোমার সঙ্গে সেই সুখ আস্বাদন, আর সেই সুখ সমুদ্রের ইহা নাহি এক কোণ। তো সখীরা বলছে যে যেখানে ব্রজে তোমার সঙ্গে সেই সুখ আস্বাদন করি আমরা, আর সেই সুখ সমুদ্রের ইহা নাহি এক কণ। এখানে কোনো হ্যাঁ সেই সুখের একটা সমুদ্রের কণের সমতুল্য নাই। তো কাজেই তুমি তুমি হ্যাঁ এখন আমাদের বৃন্দাবনে চলো। তখন কি হলো, এই সমস্ত সখীরা মিলে ভগবান কৃষ্ণের রথের ঘোড়া খুলে দিল, আর খুলে দিয়ে কোথায় বৃন্দাবনের দিকে টানতে টানতে রথ নিয়ে আসা শুরু করলো। এইভাবে যখন বৃন্দাবনে নিয়ে আসতেছে, নিয়ে আসা হলো, তো তখন হ্যাঁ দ্বারকায় খবর চলে গেল যে কৃষ্ণকে হরণ করা হয়েছে, কৃষ্ণকে হরণ করা হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ প্রধান স্ত্রী মহিষীগণের মধ্যে রুক্মিণী দেবী একজন। তিনি চিন্তা করলেন যে আমার প্রভুকে হরণ করে নিয়ে এসে কার এত বড় সাহস, এবারে আমি বৃন্দাবনবাসীকে দেখে নেব। তখন সমস্ত সৈন্য সামন্ত নিয়ে হ্যাঁ রুক্মিণী দেবী বৃন্দাবন একবার ঘেরাও করে ফেলল। বৃন্দাবন ঘেরাও করে বলল যে কার এত বড় সাহস, হ্যাঁ আমার পতি দেবতাকে হরণ করেছে। তখন ঠিক আছে, হ্যাঁ এই দুই পক্ষে সমঝোতা হলো, হ্যাঁ দুই পক্ষে বৃন্দাবনবাসী এবং দ্বারকাবাসী। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল যে না, আমাকে তারা হরণ করে নিয়ে আসি নাই, আমারও এখানে সম্মতি ছিল। এই জন্য এই যে কুরুক্ষেত্র থেকে বৃন্দাবনে যে গোপীরা যে ভাব নিয়ে কৃষ্ণকে নিয়ে এসেছিল, আমাদেরও সেই ভাবটা নিয়ে ভগবান জগন্নাথের রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করা উচিত। মানে ভগবানকে আমাদের হৃদয়ে বৃন্দাবনে টেনে নিয়ে আসা উচিত। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো যা হোক, তো যেহেতু ভগবানের রথযাত্রা মহোৎসব চলছে, তো ভগবান জগন্নাথের দুই একটি লীলা বলি। তো ভগবান জগন্নাথ হচ্ছেন সর্বনিয়ন্ত্রা, আপনারা জানেন ভগবান জগন্নাথের হ্যাঁ স্নান যাত্রা মহোৎসবের পর তিনি পনেরো দিন অনবসর কাল কালে থাকেন। তিনি হ্যাঁ পনেরো দিন দর্শন দান করেন না। এই সময় পনেরো দিন যখন গত হয়ে যায়, তো গত হওয়ার পরে তো প্রথমে দেবতারা ভগবানকে আগে দর্শন করেন জগন্নাথপুরীতে, তারপরে মানব দর্শন করেন। তেমতা অবস্থায় একদিন যেদিন ভগবান দর্শন দান করবেন, তো সেদিন সমস্ত দেবতারা কাকে? ভগবান জগন্নাথকে দর্শন করলেন। আর যিনি হচ্ছেন দ্বাদশ মহাজনের একজন যমরাজ, জন্ম হ্যাঁ মৃত্যুর দেবতা যাকে আমরা বলি মৃত্যুর দেবতা, তো তিনিও দর্শন দান করার জন্য জগন্নাথপুরীতে যাবেন। তো বহু জীবের মৃত্যুর হ্যাঁ পাপ পুণ্যের হিসাব তার করতে হয়, যার জন্য অনেক দেরি হয়ে গেল। তো দেরি হলেও তিনি জগন্নাথপুরীতে গেলেন, গিয়ে ভগবান জগন্নাথকে দর্শন করবেন। তেমতা অবস্থায় দেখছেন একটি চড়ুই পাখি হ্যাঁ জগন্নাথ মন্দিরে ঘোরাঘুরি করছেন। তো এমতা অবস্থায় হ্যাঁ ভগবান জগন্নাথের যে বাহন গরুর, তিনি সবসময় প্রস্তুত থাকেন যে ভগবানের আজ্ঞা বহন করার জন্য ভগবান কোন সময় কোনখানে বের হয়ে যেতে চান। তেমত অবস্থায় গরুড় দেবে দেখলেন যে যমরাজ ওই চড়ুর পাখিটির দিকে তাকিয়ে আছে। হ্যাঁ চড়ুর পাখিটির দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন তার মৃত্যু আসন্ন। তিনি চিন্তা করলেন যে আমি হচ্ছি সমস্ত পক্ষীর রাজা, তা আমি পক্ষীর রাজা হয়ে আমার যদি এই প্রজাকে আমি রক্ষা করতে না পারি তাহলে এটা কেমন হবে? তো তিনি তখন কাজ করলেন, ওই সাথে সাথে গরুর নিজে ওই চড়ুর পাখিকে পিঠে করে একবারে সুদূর হ্যাঁ হিমালয়ের মানস সরোবরে একটা দেবদারু গাছের কোটরে রেখে মানে কোটরায় রেখে আসলেন। তিনি এখন চিন্তা করছেন যে আমি তো একে অনেক দূর রাখে আসলাম, আর যমরাজ একে খুঁজেও পাবে না, মারতেও পারবে না। তখন ভগবান জগন্নাথের সঙ্গে যমরাজ মিটিং করার পর তিনি হ্যাঁ বলছেন যে হে প্রভু, আপনি হচ্ছেন জগৎ নিয়ন্তা, তা আপনার কেমন নিয়ম? হ্যাঁ যে এখন নিয়ম অনুযায়ী ওই চড়ুই পাখির মৃত্যু হবে মানস সরোবরের দেবদারু গাছের একটা কোটরে, হ্যাঁ আর এখনো দেখি ওই চড়ুই পাখি মন্দিরের আশেপাশে ঘোরাঘুরি করছে, তো আপনার কি এটা কি নিয়মের বাইরে চলে গেল? তো তখন ভগবান জগন্নাথ যমরাজকে বলছে, যমরাজ আপনার চিন্তা করার দরকার নাই, যথাসময়ে সবকিছুই হবে। তখন ভগবান জগন্নাথকে দর্শন করে মিটিং শেষ করে ভগবানের সাথে যমরাজ যখন বের হয়েছেন তখন হ্যাঁ গরুর গরুর আবার ওই গেটের সামনে আছেন। তখন যমরাজ দেখছেন এদিক ওদিক ওই চড়ুই পাখিকে যে কোথায় আছে। তখন গরুর মনে পড়ছে যে জগন্নাথ মনে হয় কিছুই বুঝতে পারবে না। তো বলছে, প্রভু আপনি কি কিছু খুঁজছেন? বলছে, না, আমি একটা জিনিস চিন্তা করছিলাম যে কি না, এখানে যে একটা চড়ুই পাখি ছিল কিছুক্ষণ আগে আমি যখন ভগবান জগন্নাথকে দর্শন করার জন্য প্রবেশ করি তো তখন চড়ুই পাখিটাকে দেখছিলাম। তো এই চড়ুই পাখির এখন হ্যাঁ হিমালয়ের সুদূর হিমালয়ের মানস সরোবরে একটা দেবদারু গাছের কোটরে থাকার কথা, আর সেখানে তার সর্প দংশনে মৃত্যু হবে। আর এই কথা শ্রবণ করার পরে হ্যাঁ একবারে গরুর হতভম্ব হয়ে গেলেন। আজ সর্বনাশ, আমার কারণেই তো তাইলে এখন এই চড়ুই পাখির মৃত্যু হবে, আমি তাকে মৃত্যুর জায়গায় নিয়ে মানে আসে রাখলাম। তো এইভাবে হ্যাঁ তিনি কি করলেন, নিজে নিজে একবার হতভম্ব হয়ে গেলেন। তো ভগবান এইভাবে জগন্নাথ ইনি হচ্ছেন সর্বনিয়ন্ত্রতা, সর্বনিয়ন্তা, তিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন। এই জন্য ভগবান জগন্নাথের চরণে আমাদের আত্মসমর্পণ করা উচিত। হ্যাঁ, মানব জীবনের উদ্দেশ্য সাধিত করতে হলে আমাদের অবশ্যই জগন্নাথের চরণে সমর্পিত হতে হবে। এই জন্য আচার্যগণ লিখেছেন, আত্মনিবেদন তুয়াপদে করি হইনু পরম সুখী। যতক্ষণ পর্যন্ত আমরা ভগবানের চরণে আত্মসমর্পণ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত সুখ লাভ করতে পারবো না। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। এই জন্য যখন আমরা ভগবানকে, যেহেতু আমাদের আত্মাটা হচ্ছে ভগবানের অংশ, ভগবানের অংশ হেতু এই অংশকে যখন পূর্ণের সেবায় নিয়োজিত করব, সমর্পণ করব, তখন আমরা সমস্ত দুঃখ হতে নিবৃত্ত হতে পারবো। এই জন্য ভগবদ গীতায় ভগবান বললেন, ভক্তা মাম অভিজানাতি, তোমরা যদি আমার ভক্ত হয়ে যাও তাহলে আমাকে জানতে পারবে। এই প্রকার তত্ত্ব তো জেনে তারপরে তুমি আমার ধামে প্রবেশ করতে পারবে, নচেত পারবে না। এই জন্য আমাদের হ্যাঁ একান্ত উচিত, যারা মানব জন্ম পেয়েছি, এই মানব জন্মের সার্থকতা হবে তখন যখন আমরা ভগবানের চরণে আত্মসমর্পিত হব। যদি কোনো গৃহে একজন ভগবত ভক্ত জন্ম নেয়, একজন ভগবানের ভক্ত হয়ে যায়, তো শাস্ত্রে বলা হয়েছে কুলং পবিত্রং, তার কুলটাই পবিত্র হয়ে যায়। আর যেই মা একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মদান করে, বলছে জননী কৃতার্থা, সেই মাও ধন্য হয়ে যায়। কুলং পবিত্রং জননী কৃতার্থা বসুন্ধরা চ বসতিশ্চ ধন্যা। মা বসুন্ধরা দেবী ধন্য ধন্য করে যে আমার মাটিতে একজন কৃষ্ণ ভক্তের জন্মগ্রহণ হয়েছে। বসুন্ধরা চ বসতিশ্চ ধন্যা নিত্যন্তি স্বর্গে পিতরি ওপি পিণ্ড তৎপরা।
আর স্বর্গে আমাদের পূর্বপুরুষ নৃত্য করে, কেননা স্বর্গে থাকলেও স্বর্গটা হচ্ছে ক্ষণস্থায়ী, ক্ষীণ পুণ্যে মর্তলোকে বিসন্তি। যারা স্বর্গে থাকে তাদের পুণ্য ক্ষয় হয়ে গেলে আবার মর্তলোকে ভগবান প্রেরণ করবে। এই জন্য বললো নৃত্যন্তি স্বর্গে পিতরে অপি পিণ্ড তৎপরা, হ্যাঁ, যে শামকুলে বৈষ্ণবা নাম ধ্যেয়। আর যেই কুলে একজন বৈষ্ণব জন্মদান করে, হ্যাঁ, তারা এই কুলটাই কি হয়ে যায়, ধন্য হয়ে যায়। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো গৃহে কোনো বংশে একজন ভগবত ভক্তের জন্ম হয়, বলছে অতীতা পুরুষা সপ্ত, অতীতের সাত পুরুষ, ভবিষ্যৎ চতুর্দশ, ভবিষ্যতে যারা জন্মগ্রহণ করবে চোদ্দ পুরুষ, বলছে নরস তারায়তে সর্বান, হ্যাঁ, এই সমস্ত লোককে পরিত্রাণ করে নরস তারায়তে সর্বান কলৌ কৃষ্ণতি কীর্তনাথ, একুশ কুলকে উদ্ধার করে ভগবত ধামে নিয়ে যেতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যতক্ষণ পর্যন্ত কোনো বংশে ভগবত ভক্ত না জন্ম হবে, বলছে তাবৎ ভ্রমন্তি সংসারে পিতরিয়পি পিণ্ড তৎপরা, হুম যাবৎ ভক্তি যুক্ত সুত নৈব উপজায়তে। যতক্ষণ পর্যন্ত সুত মানে সন্তান, যতক্ষণ পর্যন্ত ভক্ত সন্তান কোনো বংশে উৎপন্ন না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের পিতা মাতারাও কি করবে নাই, বারবার ভবে আসতে থাকবে, যাইতেই থাকবে। এই জন্য মানব জন্মের উদ্দেশ্য হচ্ছে ভগবানকে লাভ করা, ভগবানের কাছে আত্মসমর্পণ করা। সেই জন্য সবাই আশা করে ভগবানের জগন্নাথের লীলা মহিমা শ্রবণ করে ভগবানের চরণে আত্মসমর্পণ করবেন। এবং যারা ভক্তি জীবনে আছেন তারা তো করছেনই, এবং যারা ভক্তি জীবনে আসেন নাই, হ্যাঁ, তারাও ভক্তি জীবনে প্রবেশ করার চেষ্টা করবেন। কলিযুগে অন্য কিছু করতে হবে না। বলল কলে দোষনিধে রাজন অস্তি হি এক মহান গুণ। কলিযুগটা যদিও দোষের নিধি, কিন্তু একটা মহান গুণ আছে। সেই গুণটি কি না কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম পদে। কেউ যদি কলিযুগে কৃষ্ণ নাম গ্রহণ করে, কৃষ্ণ নাম কীর্তন করে, এই কৃষ্ণ নামের ফলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে চলে যেতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলে। তো গর্গ সংহিতায় গর্গমুনি লিখেছেন, সত্য যুগে বারো বছর ধ্যানে যাহা হয়, তেতায় তেতায় এক বছর যজ্ঞে তাহা হয়। সত্য যুগের মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর। তাই এক লক্ষ বছরের মধ্যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বছর সাধনা তপস্যা করতে করতে তাদের চলে যেত। কিন্তু এখানকার মানুষের তো আয়ু তো নাই, অল্প আয়ু, মন্দমতি মন্দগতি, কি করে উদ্ধার লাভ করবে? বলল হ্যাঁ, সত্য যুগে বারো বছরে ধ্যানে যাহা হয়, ত্রেতায় যজ্ঞে এক বছর তাহা হয়, তারপরে হয় তাহা এক মাস অর্চনে, আর কলি যুগে পাইবে তাহা একদিন হরিনাম সংকীর্তনে। নিতাই গৌর প্রেমানন্দে। হ্যাঁ, এই জন্য আমাদের প্রত্যেকের উচিত ভগবানের কাছে হ্যাঁ আত্মসমর্পণ করে হ্যাঁ এই ভগবানের নাম কীর্তন করা, হ্যাঁ ভগবানকে সন্তুষ্ট করা, ভগবানের সেবা করা। তো বলছে তার সেবা বিনে জীবের না যায় সংসার। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে বলা বলেছেন যে যখন যতক্ষণ পর্যন্ত কোনো জীব ভগবানের সেবায় যুক্ত হবে না, তার সেবা বিনে জীবের না যায় সংসার, তার চরণ সেবা পুরুষার্থ সার। এই তার চরণ সেবায়, ভগবানের চরণ সেবায় হচ্ছে পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম। এই যখন আমরা ভগবানের সেবায় নিজেকে যুক্ত করব, তখন আমরা পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। এই আশাবাদ ব্যক্ত করে সবার শারীরিক পারমার্থিক মঙ্গল কামনা করে ভগবান জগন্নাথের কাছে হরিনাম মহামন্ত্রের মাধ্যমে প্রার্থনা করে আজকের মতো আমি আলোচনা শেষ করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা মাধব গৌর সুন্দর ভগবান কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, ভগবান জগন্নাথের মহারথযাত্রা উৎসব কি, উৎসব উপলক্ষে আগত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।